মাছ ছাড়াই ফুলকপির যে এত টেস্টি আর লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায়, তোমরা কিন্তু একবার দেখলে বুঝতে পারবে। প্রথমেই দেখো আমি কড়াইতে কিছুটা জল আর এক চামচ লবণ দিয়ে কেটে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। তো দেখো এখানে আলুটাকে ঠিক এইভাবে পাতলা পাতলা করে কেটেছি, আর ফুলকপিটা কিন্তু খুব একটা ছোট করিনি, যেহেতু ফুলকপিটা গলতে কিন্তু খুব বেশি সময় লাগে না। প্রথমে গরম জলে আলু এবং ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, তবে খুবই অল্প সিদ্ধ করেছি, বেশি সিদ্ধ করিনি। একদিকে ফুলকপি আর আলুটা সিদ্ধ হতে থাকুক, আর অন্যদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পারছো একটা টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তার সঙ্গে সামান্য রসুন, আদা আর চারটে পাকা লঙ্কা নিয়েছি। মিক্সিতে নিয়ে নিলাম পুরো মশলাটা, তার সঙ্গে আমি এক চামচ গোটা জিরে অ্যাড করে দিচ্ছি। তো ছোটো চামচের দু চামচ মতো দিয়েছি, এটা চা চামচের এক চামচ হবে। তো সব মশলাটা একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো এদিকে মশলাটা পেস্ট করার সঙ্গে সঙ্গেই কিন্তু ফুলকপি আর আলু ভাপানো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। খুবই সামান্য সিদ্ধ করতে হবে। এবার সেই কড়াইটাই বসিয়ে দিলাম, আর বেশ গরম হয়ে গেলে সামান্য সর্ষের তেল অ্যাড করে দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়া আলুটা। আলুটা তেলের সঙ্গে এক মিনিট মতো নেড়েচেড়ে নিয়ে তারই মধ্যে ভাপিয়ে নেওয়া ফুলকপিটাও দিয়ে দিলাম। তো হালকা ভাপিয়ে নিলে কি হয়, ফুলকপি আর আলুটা কিন্তু বেশি সময় জ্বালিয়ে সিদ্ধ করা লাগে না, খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। প্রথমে আলু আর ফুলকপিটা তেলের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। তো এখানে ভাপানোর সময় এক চামচ লবণ অ্যাড করেছি, সেই হিসাবেই কিন্তু লবণটা অ্যাড করতে হবে। লবণ হলুদ দিয়ে প্রথম ভালো করে মিশিয়ে নিলাম, আর দু থেকে তিন মিনিট ধরে সব কিছু ভালো করে ভেজে নেব। নেড়ে চেড়ে প্রথম হলুদ আর লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দু মিনিট ধরে সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। তো দেখো দু মিনিট পর ফিরে আসছি। এ অবস্থায় কিন্তু বেশ ভালো করে লালচে রং ধরে ভাজা হয়ে গেছে, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এবার একটা পাত্রে সব কিছু নামিয়ে নিলাম। তো আলু আর ফুলকপিটা ভেজে তুলে নেওয়ার পর এই কড়াইতে দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে এবার অ্যাড করে দিচ্ছি দারচিনি আর লবঙ্গ। সামান্য পরিমাণ নিয়ে তেলের উপর দিয়ে দিলাম। এর তার সঙ্গে তোমরা এলাচও অ্যাড করতে পারো, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিইনি। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর তারই সঙ্গে সামান্য গোটা জিরে। সব কিছু ভালো করে ভেজে নিলাম।
বেশ ভালো করে ভেজে নেওয়ার পর এবার অ্যাড করে দেবো বেটে নেওয়া মশলাটা। যেহেতু এখানে টমেটো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ অ্যাড করেছি, তাই কিন্তু মশলার পরিমাণ বেশ বেশি মনে হচ্ছে, কিন্তু এখানে মশলা কিন্তু খুবই কম আছে। নেড়েচেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে একটু টাইম ধরে। তো দেখো প্রথমে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম আর পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তোমাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা এবং লাল লঙ্কাটা অ্যাড করবে, চাইলে এখানে গুঁড়ো লঙ্কাটা নাও দিতে পারো, যেহেতু এখানে কাঁচা লঙ্কা অ্যাড করেছি। তারই সঙ্গে মিক্সিটা ধুয়ে একটু জলও অ্যাড করে দিলাম আর আঁচটাকে মিডিয়ামে রেখে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে নেওয়ার পর এরকম শুকনো ভাব হয়ে আসবে আর তেল ছাড়তে শুরু করবে। এই টাইমে সামান্য জল অ্যাড করে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে মশলাটা কষানো হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। জলটা দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তো এই অবস্থায় দেখো মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর এই টাইমে দিয়ে দিলাম ভেজে নেওয়া আলু এবং ফুলকপিটা। এক মিনিট ধরে আলু এবং ফুলকপিটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে হালকা কষিয়ে নেব। তো দেখো এই অবস্থায় ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দেব পরিমাণ মতো জল। এখানে কিন্তু গরম জলটা অ্যাড করার চেষ্টা করবে। জল দেব মিডিয়াম, যেহেতু এখানে আমি ঝোল ঝোল করছি না, তোমরা যে যেই রকম ঝোল রাখতে চাইছো সেই হিসাবে কিন্তু জলটা অ্যাড করতে হবে। জল দিয়ে মিশিয়ে নিয়েছি আর জালে উঠে গেছে। যখন ঝোলটা টকবগিয়ে ফুটতে শুরু করবে সেই টাইমে আঁচটাকে মিডিয়ামে রেখে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব আর ফুলকপি আলুটাকে একদম পারফেক্টভাবে সিদ্ধ করে নেব। তো ফিরে আসবো তিন মিনিট পর। এই অবস্থায় কিন্তু ফুলকপি আর আলুটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার খোলা অবস্থায় আরও দু মিনিট জাল করে নিচ্ছি। যেহেতু আমি ঝোলের পরিমাণ বেশি রাখছি না, একদম হাই ফ্লেমে দু মিনিট জাল করে নিয়েছি। তো দেখো দু মিনিট পর আমি ফিরে আসছি। এই অবস্থায় ঝোলটা একদম পারফেক্ট রয়েছে, এর থেকে আর বেশি শুকনো আমি করব না। এবার একদম শেষে গরম মশলা ছড়িয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। রেসিপি আমাদের একদম তৈরি। মাছ ছাড়া ফুলকপি আলুর এই রেসিপিটি একবার অন্তত ট্রাই করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর হাতের কাছে যদি ধনেপাতা থাকে শেষে ধনেপাতা ছড়িয়ে কিন্তু তোমরা সার্ভ করে নিতে পারবে। রেসিপিটি বেশ ভালো হয়েছিল, বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। বন্ধুরা আজ এ পর্যন্তই রেসিপিটি শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে।